ফজর নামাজ নাজিল হয়েছে হযরত আদম আলাইহিস সালামের উপরে। এই জন্য ইকরা সালাতুল ফজর, ফজর নামাজে পড়ো, কুলু তোমরা বলো রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ভাই আমার, এই দোয়াটা পড়বেন, আদম নবী কিয়ামতের দিন আপনার জন্য সাপোর্ট দিবে। সুবহানাল্লাহ। এ মুসলমান ভাইরা, 12,000 বস্তা নামাজের ভিতরে ইকরা সালাতুল জুহরি, জোহর নামাজে পড়ো, কুলু আল্লাহুম্মা ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। এই দোয়া জোহর নামাজে পড়বে। আল্লাহ রাব্বুল আলামিনের নবী জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহর বংশে জন্ম হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। আমার ভাই আমার বাজানরা, যারা যখন তাকে সড়কের ভিতরে চলা হলো মিনজিক, তাফসিরে মারিফুল কোরআন আছে মিনজিক মানে সড়ক। এইভাবে সড়কটা বাইরে এই জায়গায় ইব্রাহিম খলিলকে বাঁধা হয়েছে, এই দিকে রশি লাগানো আছে, আগুনের ভিতর দিছে, এই জায়গায় গনগন করে আগুন উঠছে, ঘির আগুন, কেরোসিনের আগুন, কাঠের আগুন, যতই করে বাবা আকেল উঠবে আকেল উঠবে খেসে যায় সারে কাঠ বা খলিলাস নারের আগুন জারে কাঠ। আল্লাহ ফুল বাগান বানায় দিলেন বাবা ওই আগুন ইব্রাহিম খলিলুল্লাহর জন্য। সুবহানাল্লাহ। কারণ আগুন আল্লাহর কথা শোনে, ওই নমরুদের কথা শোনে না, ঠিক না? মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যারা আল্লাহর হয়ে যায় গোটা বিশ্ব তার অধীনস্থ হয়ে যায়। জোরে বলেন ঠিক কিনা? এখন কে পড়ে রাখে শয়তান পাগড়ি জুব্বা পরে আইছে, বুঝেছেন না? নেক্সট সুরাতে দোকা মনে হয় অজগবি হুজুর এসে সালাম দিয়ে বলছে, এ নমরুদ, তুমি বুঝতে না এই দেশের কুতুব আমি, যদি ইব্রাহিমের পড়াইতে চাও এই মুহূর্ত তার পরনের গায়ে জামা কাপড় খুলে দাও, ল্যাংটা করে দিবে, ফেরেশতাও চলে যাবে, পুড়ে যাবে। নাউজুবিল্লাহ। এ মুসলমান ভাইরা, কি পারবে? আজর কয় আমি পারবো, কত টাকা দিবেন? 1 লক্ষ দিনার, এত টাকা দেওয়া হবে। ঠিক আছে দেন, টাকা নিয়ে চলে গেছে মিনজিক সড়ক ঘুরাইয়া। এইবার ইব্রাহিম আলাইহিস সালামের ভাইরা আমার বাজান রে, সুন্দর করে কি করলেন বাবা, যায় গায়ের জামা করেন, ইব্রাহিম নবী দুই চোখের পানি টপকে টপকে জমিনে ফেলে দেয়। এইবার যখন পায়জামার ফিতা ধরে টান দিয়েছে, কানতে কানতে পাগল পারা হয়ে যায়, বাজার খবরদার খবরদার আমাকে হাত বের যদি করেন না, কারণ আমি লক্ষ্য করে দেখতেছি আসমান থেকে অগণিত জান্নাতের হুর গেলে ফেরেশতারা আমার কষ্ট দিকে তাকায় আছে, খবরদার আমাকে করে দিবেন না। আমি জীবনে কোনোদিন আপনার কাছে ধন সম্পত্তি, টাকা পয়সা, খাবার দাবার চাবো না, আমি এই দেশ থেকে চলে যাব, তবু আমার পরনের কাপড় আপনি খুলেন না। নাউজুবিল্লাহ। নিজের পিতা এই বেঈমান নরবর্ষ আজর কেন তুই কেন করিস না, তোকে করতেই হবে, এই আমার সম্পূর্ণ কাজ। এই বলে পরনের নাম না টাকা নিচে বাবার দিকে বাবা কাজ করতেই হবে। এখন কি করছে, সুন্দর করে পরনের ফিতে ধরে যাই নিচের দিকে টান দিছে, আল্লাহ বেহেশত থেকে কাপড়ে না ইব্রাহিম খলিলের সারা গায়ে ভরা দিছে। জোরে মারহাবা। ক্ষমতা কার? একবারে নিচের থেকে যেই টান দেওয়া শুরু দিয়েছে, কপ করে কাপড় এসে পরনে একবারে পরিপূর্ণ হয়ে গেছে। আজর চিন্তা করলো, এইভাবে যদি কাপড় আসে ও টেনে খোলা শেষ করা যাবে না। মন খারাপ হয়ে গেছে, যাই হয়েছে টাকা যখন নিছি আমি কাপড় নিয়ে দেখাইছি যে আমি আনছি কিন্তু কাম হয় না। কেন এই ঘটনা চলে গেছে। শয়তান তো পাগড়ি ফিনতে করে বসিয়ে দিয়েছে, বুঝলেন না? একবারে বসে আছে ধ্যানে, খুব ধ্যানে। এই ফকিরনি একদিন এক ফকিরনি বেরিয়ে বেরিয়ে বেরিয়েছিলাম দুই সালে কায়দার মধ্যে বেরিয়ে বারে বসে কথা এবার কথা কয় কে কয় জেন করতেছে মিয়া সালভাল দেখছে যে জেনেছে হরিশ জেন বলে শালের এত বড় ভণ্ড, এত বড় ভণ্ড। এইগুলি যারা বিশ্বাস করে ফকিরনি কোন আল্লাহর কসম ওরা জাহান্নামে যাবে, আল্লাহর কসম। কোরআন শরীফ বলছে, হাদিস বলছে। বারে বসে ওই ফকিরনির কাছে তুমি যা ভান্ডার বন্যামির জায়গা পাও না। সালাম আর এক পর্যায়ে কইতে দেখছো জেনেছে সাবাল বার তিন যোগ চার যোগ করলাম যে তার ভাইয়ের বাড়ু যার দুই বারে দিয়েই ফেলেছে। বললাম যে লাভ ওই এতেই ঠিক হয়ে যাবে নি। তখন কইছে যে হুজুর আপনি এই সাদত মৌলবীর ভাষায় বোঝাই, সাদত মৌলবী ওয়াজ করে। কয় আচ্ছা বাবা আমি আমার বারে বসবো আর বসবি নাই। এইবার উঠছে কিন্তু উঠে কি করবি, দুইটা সাবাল যায় বাড়ি মেরেছে। এই ভণ্ডামি চলবে না এই দেশে। আল্লাহ রাব্বুল আলামিনের এই জমিনে ভণ্ডামি বাদ দেয়া সাজা যাবে না, হওয়া লাগবে। সাজার কোনো দাম নাই, পাগড়ি যোগ্য না। তোমার ভিতরে একিন ঈমান আমল পয়দা করো। তুমি নবীর বিটি হতে পারো, তোমার আমল না থাকলে তুমি ফাতেমাকে খাদেন নাই। কবর বলছিল না, ঠিক ঘটনা। সম্মানিত ভাইরা, এ মুসলমান ভাইরা, নমরুদের বেটি পাগল হয়ে গেছে। আমি পাগল দেওয়ানা হয়েছি, আমি খলিলুল্লাহর প্রেমে পড়েছি। আমি মানে পাগল হয়ে গেছে যে আগুনে পড়ে না, এই লোক তো মানুষ না, দেবতা না, জিন না, পরী না, ফেরেশতা। এই মানুষটার পিছ লেগে আমি চলে যাবো।
আর বাপের কথা শুনবো না, নমরুদের বিটি। ও খালি চিন্তায় আছে যে কে পড়ে না তো আগুন ঘুরে দেয়, তাও পড়ে না। লোকটা খালি হাসে, বোঝা যায় না ঘটনা কি। এ শয়তান, শয়তানে এসে করছে, হুজুর কেবলা কাম হইলো না, এই যে জামা আমি নিসমুখে নামাইছি আর উপর থেকে তার পরনে সুন্দর করে কাপড় এসে আবার হাজির হয়ে গেছে, কি করবো আমি এখন? কয় যা হোক এটা বাদ দাও, আর একটা বুদ্ধি আছে, এখন তাড়াতাড়ি নমরুদের গায়ে জামা নিয়ে যায়, ইব্রাহিম খলিলুল্লাহর গায়ে পরা দাও, এক মুহূর্তের ভিতর পুড়ে সাফ হয়ে যাবে। ঠিক আছে, কে পারবে? আসর কয় আমি পারবো। নিজের পিতা বাবা সুন্দর করে নিয়ে গেলেন সোনারা, নিয়ে যা সড়ক ঘুরা। এইবার নমরুদের গায়ের জামা ইব্রাহিম খলিলুল্লাহর গায়ে পরা দিচ্ছে বাবা, দিচ্ছে আর প্রথম লাগা দেয়। ইব্রাহিম খলিল মুস্কি তাবাসসুম হাসি দিচ্ছে। আমি এই যে ছাত্রদের অনেক থেকে পড়াইছি, দাখিল পাঞ্চম স্মরণে হাদিস পড়াই, সে বাবা তাবা হাসি হলো তিন প্রকার, তাবাসসুম যে হোক কাহকা, তাবাসসুম মানে মুস্কি হাসি। এ মুসলমান ভাইরা, এইবার মুস্কি হাসি, নমরুদের জামা গায়ে দিচ্ছে, ইব্রাহিম খলিল মুস্কি হাসি দিচ্ছে। এখন সড়ক ঘোড়া যেই দিছে আগুনের ভিতরে, সঙ্গে সঙ্গে আগুন ধরে গেছে। শয়তান করে দেখতে না বলে পড়ে না, কিছুক্ষণ পর দেখে নমরুদের জামা ঘুরে গেছে, ইব্রাহিম খলিলের গায়ের একটা পশম পড়ে নাই। জোরে মারহাবা। আল কোরআনের আলেম, আল হাদিসের আলেম, কোরআন সুন্নাহ যেখানে। এখন কে রে না আসতেছে, পারা যাবে না, তাহলে আর বুদ্ধি নেই আমার কাছে আর কোনো। উনি বলেছে শয়তান বোঝেন না, দেখছে পাপ খারাপ, আল্লাহর কাছে শয়তানি গুলোয় না, ওর টেকিন দিচ্ছে আল্লাহ। সমূহ সারা দেশে, সারা বিশ্ব আনা রব্বুকুমুল আলা, পৃথিবীর শ্রেষ্ঠ খোদা আমি, বড় খোদা বলছিল নমরুদ। আল্লাহর পানি নীল নদীর পানি খাওয়া সুবায় মারছে, নদীর পানি খাওয়া মারছে সুবায় সুবায়। ফেরেশতা বলছে সুবা, সমুদ্রের হাঙ্গর কুমিরে করছে খবরদার, আর একটা সেতাও যেন তোর মরে যায় না, এই পচাক আমি শুটকি বানা রাখবো মিশর। ঠিক না? তুই বড় খোদা, হ্যাঁ এমনই অবস্থা। মুসা নবী তাড়াতে ধরবে, যাই মুসা ঠিকই পার দিছে, উনি মরতে যায় মার খেয়ে গেছে। মুসার তাইলে রোববার দিছিল হামান, ওই পাগড়ি জুব্বা পরে ব্যাস ধরছে যে এই ব্যাস ধরার লাগে আপাতত আল্লাহ বাঁচাচ্ছে। সুবহানাল্লাহ, সুন্নতের একটা দাম আছে বাবা, বুঝলেন? এইভাবে পানি খাওয়ার চুবা মারল নমরুদ তাই না নাফরমান শয়তান বলছিল, সেও খোদায় দাবি করেন। ন্যাংরা মশা, তাফসিরে জালালাইন যারা পড়ছেন, ন্যাংরা মশা এক চোখ কানা, এই মশা বলতেছে রব্বুল আলামিন আপনি যদি একটু অনুমতি দেন আমি ওর মস্তক খাবো। কয় আইরে সাহস, তোর চোখ কানা ন্যাংরা, কোষ কি তুই? এই ন্যাংরা মশা দিয়ে তো শয়তান।
করা লাগবে। আপনি খালি কোন যে যা যা দেন আমি কি করি, আপনি অনুমতি দিলেই তো অপারেশন শুরু করবো আমি। আচ্ছা ঠিক আছে, যেই তো তুই চাইতেছিস আমার কাছে সাহায্য, আমি সাহায্য মেনে নিলাম, যা। নমরুদ পায়খানায় বসা আছে বাবা, এবার মশা এসে ঘুম করে এসে আগে বলছে, হাঁটুর পা দিয়ে বসে মনে হয় যে কত মনোযোগ, ইরে বাপরে বাপ, পায়খানা দেখবে যাবে, পাইঙ্গে যাবি, দিছে থাপ্পড়, দেখে মশা যেই থাপ্পড় দিছে নাকের ভিতরে উঠছে, ওরে বাবারে বললাম বললাম কোন তো আর শোষার সময় আছে, অবস্থা দেখে মাথা করে শেষে গেছে, মোকামে গেছে, মোকাম বুঝছেন, এই মোকামে যখন গেছে, ওরে বাবারে বললাম রে আল্লাহ, উঠে দৌড় বাড়ি মধ্যে, বাবা আমার মাথা হাত বুলায় দাও, এরকম করতে করতে জোরে মারো, জোর হলো না, আরো জোরে, জোরছে বাসা, শেষ মাস খরম দিয়ে পাইয়ে মাথা দিছে মাথা। আগে ওই সময় বেশি ওই এলাকায় নাইট্রোজেন বেশি ছিল, গরম তো, ওই কাঠের জুতো ব্যবহার করতো, তখন যা পাইছে তাই দিয়ে তো মানুষ তো বাঁচান লাগবে। বাইরে বাইরে মাথা একটু ফেঁকিয়ে গেছে, মশা বাড়া কয়েছে আল্লাহ আমার তাবলিগ হয়ে গেছে, আমি গেলাম, আরো থাক গেছে ল্যাংড়া মশা। সেই আল্লাহ আছে না, আল্লাহ ট্রান্সফার হয়েছে। হ্যাঁ, জুল জালাল ওয়াল ইকরাম, শুধু থাকবে সত্তা আল্লাহ, আজরাইলও মারা যাবে, ঠিক না? শুধু আল্লাহ থাকবে। এই বলছে আজ সেই কোরআন আছে, হাদিস আছে, সেই মানার আমল নেই, সেই মানার আমল নেই। আজানের ধ্বনি আছে আগের মতো, সেই হযরত বেলাল আর নেই, সেই বেলালের কণ্ঠ আর নেই। আজ সেই কোরআন আছে, হাদিস আছে, সেই মানার আমল নেই, সেই মানার আমল নেই। জোরে কোন ঠিক কিনা? এ মুসলমান ভাইরা, নমরুদের জাত শেষ করে দিয়েছে বদরের যুদ্ধের পরে। আবার মুসলমান ভাইরা কয়েক কারণে কলি আল্লাহ রাব্বুল আলামিন আবু লাহাবকে ক্যান্সার দিয়া পচানি দিয়ে মারছে। এক নম্বর বলো মুহাম্মাদের চরিত্র খারাপ, এত বউ কেন? নাউজুবিল্লাহ, এত বড় শয়তান, এত কেন স্ত্রী থাকবে? নিঃসন্দেহে চরিত্রের দোষ আছে। আল্লাহ রসুলের কানে খবর একটা, হুজুর এই ঘটনা হচ্ছে, মাইকিং হচ্ছে, মুহাম্মাদের চরিত্র খারাপ। বিশ্বনবীর এই যে পবিত্র সাবানের সাথে নয় সাবান, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশার নামাজ পড় বসে বসে কাঁদতেছে। বাবা সাহাবা মেনে, হুজুর কি হলো আপনার? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কাঁদেন কেন? আমি আল্লাহর কোরআন জমিনে করার কারণে আমাকে পাগল বলে, আবার আমাকে চরিত্রহীন বলে, আমি কি করব রে? হুজুর না বলে, আমরা তো আপনাকে মানি। কয় তোমরা মানো ঠিকই, কিন্তু এই ধরনের লাঞ্ছনা কেন আসে? মোমেনদের জন্য তো আসবেই বাবা, লাঞ্ছনা আসা স্বাভাবিক। এখন কোন অবস্থা শুরু হয়ে গেল। এ মুসলমান ভাইরা, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তায় রওনা দিয়েছে, আল্লাহ ওহী ভার্সেস নাযিল করলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি সুমহান চরিত্রের অধিকারী, আপনার কোনো ভয় করেন না, চিন্তা করেন না, আপনার হলো সুমহান চরিত্র। আর যখন পাগল করতো আল্লাহ বলতেন মা সাহিবুকুম বিমাজনুন, খবরদার আপনি পাগল না। না কয় মানুষ পাগল বলতেই পারে, পলক তার মুখেই তাই। আমি আল্লাহ আপনাকে ভালোবাসি, কোনো টেনশন করেন না। I love you and you love me, আমি আপনাকে ভালোবাসি, আপনিও আমাকে ভালোবাসেন। এ মুসলমান ভাইরা লক্ষ্য করে শোনেন, এইবার কোন অবস্থা শুরু হয়ে গেল বাবা। ইব্রাহিম খলিলুল্লাহ পড়লো না, আল্লাহ জোহরের সময় নামায় দিল, নামায় দিল ফেরেশতা দিয়া সমস্ত কাফেরদের চোখের ধুলা, যেমন হুজুর হিজরত করার সময় মক্কা থেকে মদিনায় যাইতে সমস্ত কাফেরদের মুখে ধুলা মেরে দেওয়া হয়েছিল, এইভাবে কেউ দেখতে পারে না যে ইব্রাহিম খলিলুল্লাহ নিচে নামায় দিয়েছে, আপনি এখন যেতে পারেন। নামা দিল কে? আল্লাহর ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। এ মুসলমান ভাইরা, নমরুদের বিটি যায় আর সামনে দাঁড়াইলে, হুজুর আমি পাগল দিওয়ানা হয়েছি, তবে মুর্শিদেরই প্রেমে পড়েছি। কি কষ্ট? কয় হুজুর আপনি কোনে যাবেন? কয়, আমি এই দেশ ছেড়ে চলে যাবো। কয় হুজুর আমাকে নিয়ে যান। এই! তোর বাপ আমাকে আগুনে ভরে, তুই ভালোবাসিস, সরছু তাড়াতাড়ি সর। পায়খানার তো দুই দিকই খারাপ, নাকি কোনো পিঠ ভালো আছে? তুই সর এখান থেকে। কয় যে না হুজুর আমি যাবই, কিন্তু আমি জানতে চাই আপনি কোন মন্ত্র বললেন যার কারণে আজকে আপনার আগুন ধরে না। ডাক দিয়ে কয়, এ নমরুদের বেটি তুই কি শুনবি? সেই আমল শিখবো? কয় হ্যাঁ শিখবো। ইন্নামাল মুশরিকুনা নাজাস, নিশ্চয় যারা মুশরিক তারা হলো অপবিত্র। ওয়াল মুশরিকুনা ফিন্নার, মুশরিকরা জাহান্নামী। এখন ওযু করে আমার পাশে আসো, আমি তোমাকে মন্ত্র শিখিয়ে দিই। মেয়েটা গোসল দেয়া ওযু করে আসলো, এবার সুন্দর করে পড়াই দিল লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে।